চোখে চোখে প্রেমের কথা চলছে
দোস্ত, আমি তোকে অনেক বিশ্বাস করি, আর এই বিশ্বাসটা আজীবন করতে চাই।
যতক্ষণ আমার স্বামী না আসবে ততক্ষণ আপনি এভাবেই দাঁড়িয়ে থাকবেন।
আরে কি বলছো মা, আজকে রাতে তো আমি তামিমের সাথে চিল করব। জান, আমি এসে গেছি।
আমাকে ধরার আগে আপদটাকে বিদায় করতেছো না কেন? আপনি কিন্তু একটু বেশি বেশি বলছেন আম্মা। ঘুমাও, আমার মুড নাই।
ছি ছি, আমি কখন এই কথা বললাম? তুমি যদি আমার আপনই না হতে তাহলে আমার জন্য এত কিছু কেন করবে?
আব্বা চায়ে চিনি খাই তো।
আব্বা?
বারে, আপনাকে আম্মা ডাকি, ওনাকে আব্বা ডাকবো না?
অবশ্যই।
যাই তাহলে, আব্বাকে চাটা দিয়ে আসি।
যাও মা, তোমার আব্বাও খুব খুশি হবে তোমার হাতের চা পেলে। তো তামিম কোথায়? তামিমের সংসারটা সুন্দর আলোকিত করে রাখবে। এরকম একটা লক্ষ্মী বউ যদি আমার হতো কত ভালো হতো।
এখনো কিন্তু নায়কের মতো চেহারাটা আছে, এটা বিয়ে করলে করতে পারি, কিন্তু যে দরজালি বউ। হুম, <laughs> তুমি আমার
বাবা, আপনার চা।
কি ব্যাপার, তুমি নিজ হাতে চা নিয়ে এসেছো? ও, তোমাকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছে না? আচ্ছা ঠিক আছে, তোমার শাশুড়ি ডাকি।
না না না, আম্মা কেন আমাকে দিয়ে কাজ করাবে, আমি নিজেই করতেছি।
আম্মা? আম্মা এবারে তো মহিলা একজন, আন্টি। আচ্ছা তোমার মা এসেছে নাকি? মা পেলে কোথায়?
না না, আমি আসলে আন্টিকেই আম্মা বলে ডাকি।
বা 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 চমৎকার, খুব ভালো করেছো। তোমার মানা মানে আম্মা এগুলো খুব বেশি পছন্দ করে, একটু তেলা নিয়ে, এটা আর কি।
বাবা, আপনি কিন্তু এখনো চায়ে চুমুক দিয়ে বললেন না চাটা কেমন হয়েছে।
ও তাই তো, চাই এখন আমি চুমুক দিইনি। আচ্ছা মানে খেতে, আচ্ছা বাহ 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 বাহ, মার্ভেলাস, দারুণ হয়েছে, চমৎকার হয়েছে, বাহ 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 বাহ।
নাস্তা দিয়েছি টেবিলে।
নাস্তা দিয়েছো টেবিলে? মানে তুমি নাস্তাও বানিয়েছো?
জি।
ভালো ভালো, খুব ভালো করেছো। তোমার আম্মার হাতের রান্না না আমি খেতেই পারি না। মাংস রান্না করলে যা হয়, মাছ রান্না করলে একই হয়, মানে কোনো ডিফারেন্স আমি খুঁজে পাই না। পরে কি করতে হয় জানো, ওই আমার রুচি আনার জন্য ওই কাঁচামরিচ আছে না, কাঁচামরিচ দিয়ে ভাত খেতে হয়।
কি বলেন, আম্মার রান্না তো সুন্দর, কাল রাতেই তো খেলাম।
হ্যাঁ, কাল রাতে তোমার আম্মার রান্না তোমার কাছে ভালো লেগেছে? ও ভালো লেগেছে, ভালো, তোমার ভালো লাগলে ভালো। দেখা যাক তোমার হাতের রান্না আমি খেতে পারি কিনা। এই মেয়ে, আমি কিন্তু উল্টা পাল্টা খাবার খেতে পারি না, মুখে স্বাদ লাগতে হবে। বুঝতে পেরেছি কি হবে। আচ্ছা শোনো, তুমি একটা কাঁচামরিচ রেখে দিও, পরে তো কাঁচামরিচ দিয়ে খেতে হবে আমার।
আমার মনে হয় না কাঁচামরিচ লাগবে।
কি কনফিডেন্স রে মেয়ে বাবার, তার এত কনফিডেন্স। আচ্ছা ঠিক আছে, বড় গলায় তো বলে গেলে নাস্তা খেলেই বুঝতে পারবো তোমার খাবার আমি খেতে পারবো কিনা। তবে চাটা কিন্তু দারুণ হয়েছে। সেই টিএসসিতে আমার প্রেমিকাকে নিয়ে যখন কা এই চা খেতাম, আহ আহ আর আমার বউ চা বানায় নাকি গরুর সোনা বানায় আল্লাহ জানে।
চোখে চোখে প্রেমের কথা চলছে বহুদূর, কারে থুইয়া কারে লইয়া বাঁধি নতুন সুর। চোখে চোখে প্রেমের কথা চলছে বহুদূর, কারে থুইয়া কারে লইয়া বাঁধি নতুন সুর। নতুন প্রেমে মন মজাইয়া হইল রে বিপদ। Love road love road oh my love road, love road love road oh my love road, love road love road oh my love road, love road love road oh my love road. আরে ঝকা নকা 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 ঝকা নকা নকা রে,
কি ব্যাপার মা, তুমি কিছু বলবে? এভাবে বারবার তাকে কি দেখছো?
আরে বাবা, তোর দিকে তোর মা কেন বারবার তাকাচ্ছে জানোস? তাকাচ্ছে, দেখছে তুই বড় হয়েছিস কিনা।
তুমি চুপ করে থাকো তো, তোমাকে কিছু বলতে হবে
আম্মা, আপনি তো কিছু খাচ্ছেন না, একে আর কিছু দিব?
না। না মা, আমার পেট ভরে গেছে, আমি আর কিছু খাবো না। তুমি তামিমকে কিছু দাও।
না না, আমি ঠিকঠাক মতো খাচ্ছি, আপনি সাহেবকে খাবার দেন।
আম্মা, বাবাকে আর একটু খেতে দেন না।
আর শোনো, কাউকে দিতে হবে না, আমাকে দাও। দারুণ মজা হয়েছে, দাও আমাকে দাও।
আরে না না, তোমার আর খেতে হবে না, এমনিতেই ডায়াবেটিসের রোগী। তুমি চলো তো, তোমার সাথে আমার কথা আছে।
তোমার যন্ত্রণা না, খাবার তো খেতে পারছি না। ঠিক আছে চলো, তবে কলাটা নিয়ে যাই।
এই তোমাকে উঠতে বলেছি, ওঠো তো, ওঠো ওঠো,
আচ্ছা তোমার যন্ত্রণা তুমি খেতেও পারছি না।
আর খেতে হবে না, আসো, অনেক খেয়েছো, চল।
আচ্ছা কলাটা নিয়ে নি। হ্যাঁ কলাটা খাবো রুমে যা, তোমার যন্ত্রণায়।
কি ব্যাপার, মা এভাবে বাবাকে উঠিয়ে নিয়ে কই চলে গেল?
সেটা তুমি আমাকে জিজ্ঞেস করতেছো কেন? তুমি তোমার বন্ধুকে জিজ্ঞেস করো।
আজব, আমি কিভাবে বলবো? রাতে তুই ড্রয়িং রুমে আমাকে রেখে গেলি, আবার কোন সময় বেডরুমে নিয়ে গেলি আমি নিজেই তো জানি না। আমার সাথে এসব কি হচ্ছে?
আচ্ছা কি হচ্ছে, তুমি কি কিছু বুঝতে পারছো? তুমি কি কিছু বলবে আমাকে?
হ্যাঁ বলবো, আসো আমার সাথে।
কি ঘটতেছে আমি স্যার সবাই সবকিছু বুঝতেছে, একটা সার্কাসের মধ্যে পড়ে গেল।
তোমার যা কথা না। আচ্ছা সবার বাসর কি একই রকম হয় নাকি?
বাসর কেমন হয় সেটা আমার জানা দরকার নেই, কিন্তু আমার কথা হচ্ছে তোমার ছেলের মাথার চুল ভিজা থাকবে কেন?
অবুঝের মতো কথা বলবে না তো। আচ্ছা তোমার ছেলের ইচ্ছে হয়েছে সে সকালবেলা গোসল করছে, এখন তুমি অসুবিধা কি দেখলা?
না, আমার ব্যাপারটা মোটেও ভালো লাগছে না, কোথাও একটা খটকা আছে, আমার কেমন যেন খটকা লাগছে।
তোমার না রোগে ধরেছে, তুমি এখনই ডাক্তারকে টেলিফোন করে সিরিয়াল নাও, সন্ধ্যার সময় তুমি রোগীকে দেখাবে।
তুমি চুপ করো তো, আমি যেটা বলছি সেটা একটু সিরিয়াসলি নাও।
আবারও একই কথা। আচ্ছা যেখানে তামিম উপস্থিত সেখানে এইরকম ঘটনা ঘটার কি কোনো সুযোগ আছে তুমি বলো?
আমারও তো প্রশ্ন সেটাই।
আচ্ছা তুমি না বেশি ভাবছো, তুমি উল্টা পাল্টা ভেবে না সব কিছু কেমন যেন তালগোল পাকিয়ে দিচ্ছ। আমার না নিজেও পাজল হচ্ছ, আমাকেও পাজল করছো। আরামে আছি, আমাকে আরামে থাকতে দাও।
কথাটা তোমার একটু গা বাঁচানো টাইপ হয়ে গেল না?
গা বাঁচানোটা হলো, তাহলে তুমি কি ভাবো এখন? শোনো, তুমি যা ভাবছো সেটা যদি না হয় তাহলে আমি তুমি ওদের সামনে মুখ দেখো কি করে? আমাদের কোনো মান সম্মান থাকবে?
তুমি যাই বলো না কেন, আমার যেন কেমন লাগছে, মনে হচ্ছে কোথাও একটা ঝামেলা আছে।
আচ্ছা কোথাও একটা ঝামেলা আছে, চুপি চুপি খুঁজে বের করো, দয়া করে বাসার এই পরিবেশটা নষ্ট করো না প্লিজ।
আমার কথা বিশ্বাস হলো না?
না
এটা তুমি একদিন টের পাবে।
যত সব উল্টা পাল্টা চিন্তা করে কি দেখলো, আরে বাবা গোসল করতেই পারে। ইস, নাস্তা খাওয়াটা বন্ধ করলো, নাস্তা কি আর পাবো না যায় যায়।
আরে বেটা কি শুরু করছিস? হ্যাঁ, তুই আমাকে গরুর মতো টানতে টানতে কোথায় নিয়ে যাচ্ছিস?
আয় তুই, তোকে আমি
পাইছিসটা কি তোরা আমার সাথে? আমাকে এবার গরুর মতো টানতে টানতে এখানে কেন নিয়ে আসছিস? কি শুরু করছিস আমার সাথে সেটা তুই আমাকে বলবি?
তোর মতো ননসেন্সের বেঁচে থাকার কোনো অধিকার নেই। আমি তোকে ছাদ থেকে ধাক্কা দিয়ে ফেলে দিব, আর সকল দায় নিয়ে আমি ফাঁসিতে ঝুলব। তুই আমার সব কিছু এলোমেলো করে দিয়েছিস।
আরে বাবা আমাকে বলবি যে আমি কি করছি?
তুই কি করেছিস বুঝিসনি? আর যা করার তো করেই ফেলেছিস।
বল না বাবা কি করছি আমি সেটা বল।
এই, তোর বাসার ঘর সম্পর্কে কোনো সেন্স আছে? তুই সকালবেলা গোসল ছাড়া নাস্তার টেবিলে কেন গেলি?
বাসর ঘর করছিস তুই, গোসল করছিস তুই, আমি নাস্তার টেবিলে গোসল ছাড়া যায় আর না যায় তাতে কি আসা যায়?
এই বেটা, বাসর ঘর যে আমি করছি সেটা কি আমার বাবা মা জানে? আমার বাবা মা তো জানে তুই বিয়ে করেছিস, তুই বাসর ঘর করেছিস।
অদ্ভুত ক্যাচালের মধ্যে পড়ছিস তো। দেখ এইসব যা বলতেছিস সেগুলো আমার পক্ষে আর করা সম্ভব না, আমাকে রেহাই দে, আমি যেতে চাই। তুই তোর মরা তুই মর।
এটা বললেই কি এখন হবে? তুই আমাকে কালার করেছিস, সবকিছু তোকেই ঠিক করতে হবে।
আরে ভাই এত নাটক করা আমার পক্ষে সম্ভব না, তোর প্রবলেম তুই সলভ কর, আমি আর পারতিস না, আমি চলে যাই গা।
তুই এখান থেকে নিচে গিয়ে সুন্দর করে একটা গোসল দিবি, এরপরে সৌমিকে ভালোবাসার সুরে ডেকে বলবি যে আমার মাঠ থেকে সে যাতে একটি বাম নিয়ে আসে, তোর মাথা ব্যথা করছে এটা বলবি, ঠিক আছে?
এতে কি হবে?
এটা করলে যা হবে, আমার মা যা বুঝে ফেলেছে তা থেকে অনেক দূরে সরে আসবে। বুঝো না এই ব্যাপারটা? তাহলে যাও, লক্ষ্মী ছেলের মতো যা যা বলেছি তোতা পাখির মতো তা তা করে ফেলো।
বুঝছি।
Okay, good boy.
সারা রাত এত দুর্ব্যবহার পরও সকালবেলা ঠিকই আমি আপনার উপকার করতে চলে আসছি।
কিসের উপকার?
আন্টি আপনি, আমি মনে করছি সৌমি আসছে।
এইটা আমার প্রশ্নের উত্তর না, পরিষ্কার করে বলো কি হয়েছে।
না না মানে আসলে
শোনো তামিম, তোমার বয়সে কিন্তু আমার একটি ছেলে আছে, সো এটা বোঝার কোনো কারণই নেই যে তোমাদের ভিতরে কি ঘটছে সেটা আমি কিছু জানি না। কি হয়েছে পরিষ্কার করে বলো।
না আন্টি আসলে আপনি যা ভাবতেছেন ওরকম।
তুমি কি আমাকে একটু পরিষ্কার করে বলবে কি হয়েছে? আমি তোমার কাছে সত্যি ঘটনাটা জানতে চাই।
শোনো, আমি এইটা খুব পরিষ্কারভাবে বুঝতে পারছি যে সৌমি তোমার স্ত্রী না। বিয়েটা কি শাহেদ করেছে?
আন্টি।
কি হলো, উত্তর দিচ্ছ না কেন?
জি আন্টি, বিয়ে শাহেদ করছে।
বাস, এটাই যথেষ্ট, আমি আর কিছুই শুনতে চাই না।
আন্টি আমি একটু বলি তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন বিষয়টা। আন্টি প্লিজ আমার কথাটা একটু শুনে না, আমার কথা শুনলে আপনি বুঝতে পারবেন। আন্টি শেট, এটা আমি আবার কোন বিপদে পড়লাম। আন্টি যখন আঙ্কেলের কাছে গিয়ে সবকিছু বলে, আঙ্কেল তো বেচারা হার্টের রোগী, সে যদি স্ট্রোক করে যদি মারা টারা যায় তখন তো সব তো আমার উপর ব্লেম আমার উপর আসবে। আমি কি করে ফেললাম? আন্টি।
এসো এসো এখানে। ফাজিলটা কোথায়? হ্যাঁ, ওকে ফোন করেছিলে তুমি?
আমি তোকে ফোন করেছি, ও বললো নিচে দোকানে আছে, আমি আসতে বলছি, ও আসতেছে।
এখন দেখলে তুমি, আমি তোমাকে বলেছিলাম না যে এই ঘটনার মধ্যে উল্টাপাল্টা একটা কিছু আছে, এখন প্রমাণ হলো তো? কি পরিমাণের বোকা ওরা আমাদেরকে বানিয়েছে। হ্যাঁ, এখন তো আমার মনে যাচ্ছে সবগুলোকে আমি খুন করে ফেলি।
আচ্ছা তুমি একটু ঠান্ডা হতো, ও আসুক, তারপর তোমার যা করার ইচ্ছা সেটা তুমি করবে, ঠিক আছে?
তোমার ছেলে আসুক আর না আসুক, তুমি যে করে পারো এই মেয়েকে এই বাড়ি থেকে এক্ষুনি বিদায় করো। ওকে দেখলেই আমার রাগ উঠে যাচ্ছে। তুমি ওর বাবাকে ফোন করো।
আচ্ছা যাই করো তুমি, শাহেদকে লাগবে, শাহেদ ছাড়া কিছু হবে না।
শাহেদকে কেন লাগবে? আমি তো এই মেয়েকে এই বাড়িতে রাখবোই না।
তুমি না রাখতে চাও না রাখলা, তোমার ছেলের বউ, তোমার ছেলের বউ তার বউকে কোথায় রাখবে সেটা সে দেখবে। বিয়ে যখন করেছে তখন কিন্তু ও ভেবে চিন্তেই করেছে তার বউকে সে কোথায় রাখবে, সে এটা চিন্তাই করেছে। এখন সে আসুক, সে তার বউকে কোথায় রাখবে, কি করবে না করবে সে সেটা দেখবে।
কি ঠিক করে নিবে?
ছেলের বউকে ছেলে বিয়ে করেছে, সে তার বউকে নিয়ে থাকবে। তুমি কি ভাবছো ছেলে তোমাকে নিয়ে থাকবে?
কি বলো তুমি এইসব?
বাস্তবতা তুমি বুঝতে চাচ্ছ না কেন বলো তো? তোমার ছেলে এই মেয়েকে বিয়ের করার জন্য শুধু ওর লন্ডন থেকে চলে এসেছে, এই মেয়ের অন্য জায়গায় বিয়ে হয়েছিল। এখন তুমি বুঝি না কেন এই মেয়েটাকে অপরাধী করছো, কেন তাকে দোষী করছো? তোমার এই মেয়ের দোষ যদি এতটুকু হয়, তোমার ছেলের দোষ হলো সরি এত বড়।
আন্টি আঙ্কেল কিন্তু ঠিকই বলছে।
তুমি চুপ করো, তোমার কাছে কে জানতে চেয়েছে?
কি ব্যাপার, তোমরা সবাই মিলে একসাথে বসে কিসের মিটিং করছো?
মানে তোর বিয়ের বিষয় নিয়ে
মা আবারও অস্থির হয়ে গেছে তাই না?
খবরদার, তুই আমাকে মা বলে ডাকবি না। তোর মতো সন্তান না আর আমার দরকার নেই। আর তোর মতো সন্তানের মুখে না আমি মা ডাকও শুনতে চাই না।
থামো তো তুমি, একটু থামো, থামলে ভালো লাগে।
কি থামবো? এইসব দিন দেখার জন্য কি আমি ওকে পেটে ধরেছিলাম? আর এই মেয়েকে তো আমি কোনোদিন বউ হিসেবে মেনেই নিব না।
আপনার কথাই ঠিক, মেয়েরা অল্প সময়ে সব কিছু মেনে নিলেও তাদেরকে কেউ সহজে মেনে নেয় না। আপনি আপনার ছেলেকে যেভাবে কষ্ট করে বড় করেছেন, আমার মাও ঠিক আমার জন্য তেমনটাই করেছে। আমি তো আপনার ছেলেকে ভালোবেসে ওর হাত ধরে বাসা থেকে বের হয়ে আসছি। আমার ভুলটা কোথায়? এখন তো আমার কোথাও ঠাঁই নাই। ঠিক আছে, আমি চাই না আমার জন্য আপনাদের সংসারে কোনো রকম অশান্তি হোক।
শাহেদ এতদিন বলতে পারেনি শুধু আপনাদের কারণে, কারণ আঙ্কেলের ওপেন হার্ট সার্জারি, আপনি হাই প্রেশারের রোগী, আর এর মধ্যে শাহেদ ওকে কথা দিয়ে ফেলছে, বেচারা আর কি করবে?
শাহেদ এ মেয়েকে বিয়ে করেছে, তার পছন্দ মতো মেয়েকে বিয়ে করেছে, আমার তাতে কোনো আপত্তি নেই। মানে আমার ছেলে যে আমার কথা চিন্তা করেছে না, আমার অনেক অনেক ভালো লাগছে। মানে আজকালকার ছেলে কয়জন ছেলে পাবে বলো তো যে বাবার কথা চিন্তা করে? তুমি বলো।
আমি অন্যায় করেছি মা, তোমার থেকে সব কিছু লুকিয়েছি, কিন্তু কখনো তোমার থেকে দূরে সরে যাইনি। আমি ভেবেছি আমার মা তার নিজের থেকেও আমাকে বেশি ভালোবাসে, সে অন্যায় মুখে আমার সব কিছু মেনে নিবে।
আচ্ছা মানে তুমি সবকিছু মেনে নিয়েছো তো? মা মা মানে পুরনো রোগ তো মানে সহজে না, এই রোগে সবকিছু মেনে নিতে পারে না। তোমার একটা কাজ করতে হবে মা, তোমার না একটু লেগে থাকতে হবে, লেগে থাকতে হবে। কি মা পারবে না? মাশাআল্লাহ।
তাহলে আঙ্কেল আমি আজকে
যাই মানে কি? যাই বলো কেন? এত বড় একটা কাজ করেছো, পুরস্কার নেবে না? বন্ধুর জন্য বন্ধুর এই দেখ, তোমাকে পুরস্কার নিতে হবে। ফ্রিজে মিষ্টি এনেছি, সেই মিষ্টি তোমাকে খেতে হবে। ডায়াবেটিস, আমিও খাবো। হ্যাঁ তোমার জন্য মিষ্টি নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, সাবাস বাবা, সাবাস, ব্রাভো, বাবার মতো কাজ করেছিস। আমি অবশ্য পারি নাই, তুই মনের মানুষকে অর্জন করতে পেরেছিস কাছে রাখার, আমি খুব খুশি হয়েছি, খুব। এই ছেড়ে মিষ্টি খেতে হবে। হ্যাঁ বৌমা, আমাকে তোমার শাশুড়ি মিষ্টি খেতে দেয় না, পরে তুমি আমাকে খাওয়াবে। হ্যাঁ এই শর্তে এই গোশ তুমি আমাকে দেবে, ওকে?
আম্মা,
আপনি তো সারাদিন কিছু খান নাই, এভাবে না খেয়ে থাকলে তো আপনার শরীর খারাপ করবে। চলেন কিছু খেয়ে নেবেন।
আমার ক্ষুধা নেই, আমি কিছু খাবো না। আর এক জীবনে আমি অনেক কিছু খেয়েছি, এখন বাকি জীবন যদি না খেয়েও থাকি তাহলে আমার কোনো সমস্যা হবে না।
ঠিক আছে, আমিও তাহলে খাবো না।
তুমি না খেয়ে থাকলে কি আমার পেট ভরে যাবে? বিয়ে করেছো, এখন স্বামীকে গিয়ে সময় দাও। আমার কথা না ভাবলেও চলবে। আমার কথা ভেবে কি হবে? কেউ যখন আমাকে বোঝে না তাহলে আমি কেন সবাইকে বুঝতে যাব? আমার কি দায় পড়েছে?
আম্মা, আপনার তো আমাকে ছেলের বউ হিসেবে মেনে নিতে কষ্ট হচ্ছে, মেয়ে হিসেবে তো ঠিকই মেনে নিয়েছিলেন। আমি না হয় আপনার মেয়ে হয়েই থাকি।
আমার মেয়ে আমার সাথে কোনোদিনও মিথ্যে কথা বলতো না। তুই কি করে আমার সাথে মিথ্যে কথা বললি? হ্যাঁ, আর তুই যেই ঘরে যাবি সেই ঘর আলোকিত হয়ে থাকবে। তোর এত কিসের ভয়? হ্যাঁ, তোর উপর আমার কোনো রাগ নেই, হয়েছে অভিমান। আমার শাশুড়ি আমাকে অনেক গহনা দিয়েছে, চল তোকে আমি সব পরিয়ে দেখব তোকে কেমন লাগে। আয়।
চোখে চোখে প্রেমের কথা চলছে বহুদূর, কারে থুইয়া কারে লইয়া বাঁধি নতুন সুর। চোখে চোখে প্রেমের কথা চলছে বহুদূর, কারে থুইয়া কারে লইয়া বাঁধি নতুন সুর। নতুন প্রেমে মন মজাইয়া হইল রে বিপদ। Love road love road oh my love road, love road love road oh my love road, love road love road oh my love road, love road love road oh my love road. আরে যেখানে।